ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। ऐ रसूल खुदा आकर आँखों में समा जाना, ऐ रसूल खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ऐ पर्दनशी दिल के पर्दा में रहा करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद को मेरी तुम आ जाना रसूल अल्लाह। रोशन मेरे तुर्बत को लिल्लाहि ज़रा करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। बलगल उला बिकमालिही कशफ़द्दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लो अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, টুকচানপুর পূর্বপাড়া আল ইহসান ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের পঞ্চম বার্ষিক তাফসির মাহফিলের সম্মানিত সভাপতি জনাব কিতাব আলী সাহেব হাফিজাহুল্লাহ টুকচানপুর, জনাব আব্দুল খালেক সাহেব হাফিজাহুল্লাহ টুকচানপুর, আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বিশেষ অতিথি দিগার হজরত ওলামাই কেরাম, সম্মুখপানে সমবেত ইসলাম প্রিয়, দিন প্রিয়, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অসংখ্য অগণিত মানুষ থেকে নির্বাচিত করে মুন্তাখাব করে দিনই পরিবেশে দিনই মজমায় আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলেই কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আমাদের মতো অনেকে আছেন যারা এখনো রাস্তাঘাটে আছেন, হয়তোবা আজকের প্রধান আকর্ষণ আল্লাহর কুদরতের নিদর্শন ছাব্বিশ ইঞ্চি বক্তা মাওলানা মুহতাসিম বিল্লাহ সেলিম সাহেবের অপেক্ষায় অপেক্ষমান আছেন। যেহেতু দিনই মাহফিল, যারাই আলোচনা করবেন সকলে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবেন, কথা কোন ঠিক না বেঠিক? কাজেই যেহেতু আমরা মাহফিল শুনবই, আমি অনুরোধ করব এলাকাবাসী যারা আছেন, রাস্তাঘাটে যারা আছেন, বাজারে যারা আছেন, আপনারা মেহরবানি করে মাহফিলের মধ্যে চলে আসেন। আমরা তো এলাকার মানুষ, যাদেরকে দাওয়াত করেছেন ওনারা বিদেশি মেহমান, ওনারা আসার পরে যদি লোক সংখ্যা কম থাকে আলোচনা করতেও তাদের সুবিধা হবে না। কাজেই আমরা হয়তো বা পাঁচজন দশজন নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু বাহিরের মেহমানরা আসলে বলবে ওরা মনে হয় এরকমই। কাজেই আমি অনুরোধ করব বিশেষ করে আল ইহসান ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘ অনেক সদস্যরা আছেন, আপনারাও যদি কিছু সংখ্যক লোক দায়িত্ব থেকে বাকিরা বসে যান, বাকিরা আলোচনায় বসে পড়েন, মাহফিলে বসে পড়েন, তাহলে আমার মনে হয় সুন্দর হয়। মহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তার সাথে সাথে সর্বকালের সর্বশ্রেষ্ঠ শান্তির অগ্রদূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক নিঃসৃত অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আয়াতে কোরআন এবং হাদিসে নববীকে সামনে রেখে মুখতাসার কিছু কথা ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। ধৈর্য সহকারে আমরা বসি। আর আমার আলোচনার মধ্যে আপনাদেরকে প্রশ্ন করা হলে হ্যাঁ না জবাব দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার ভালোবাসা প্রসঙ্গে আলোচনা করেছেন। তার আগে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক থাকা লাগবে। কার সাথে সম্পর্ক? নবীর সাথে সম্পর্ক থাকা লাগবে, যেটাকে হব্বে রাসূল বলা হয়। নবীর সাথে মহাব্বত প্রতিটি ইমানদারের থাকা দরকার। কথা কোন ঠিক না বেঠিক? কেন রাখবো? লম্বা আলোচনা। আমরা প্রাথমিকভাবে মিশকাত শরীফের ব্যাখ্যা ব্যাখ্যা গ্রন্থ মিরকাতের ব্যাখ্যাকারক মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উনি বলেছেন যে আমরা একে অন্যকে মহব্বত করার পেছনে কিছু কারণ থাকে, নানান কারণ থাকতে পারে। তবে উনি অনুসন্ধান করে চারটি মৌলিক কারণ বের করেছেন। কয়টি মৌলিক কারণ? চারটি মৌলিক কারণ বের করেছেন। এই চারটি মৌলিক কারণ যদি কারো মধ্যে পাওয়া যায় তাহলে একজন মানুষ তাকে মহব্বত করতে বাধ্য হয় বা কি তাকে মহব্বত করে। এক নম্বর কারণ হলো এক নম্বর কারণ হলো জামাল। জামাল মানে হলো কি সুন্দর। কোন জিনিস যদি দেখতে সুন্দর হয়, একটা মানুষকে দেখতে সুন্দর, এই সুন্দর মানুষটাকে মানুষ মহব্বত করে কি করে না? করে। আবার একটা ছাগলের কথাই বলে, বকরির কথা, বকরি দেখতে সুন্দর, তারপর ওইটাকে মহব্বত করে। কোন জিনিস সুন্দর হলেই কিন্তু মানুষ মহব্বত করে। এটাই মানুষের সৃষ্টিগত স্বভাব। জামালের কারণে একে অন্যকে মহব্বত করে। যেমনটি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটা সুন্দর ছিলেন, মিশরের যুবতী মহিলারা ইউসুফ পয়গম্বরের সৌন্দর্যে বিমোহিত হয়ে তাদের হাত কেটে ফেলেছিলেন। কথা কোন ঠিক না বেঠিক? হাত কেটে ফেলেছিলেন। মিশরের মহিলারা বলতো জুলাইখাকে, জুলাইখা এক গোলাম বেটা, তার জন্য এত পাগল হয়ে গিয়েছো তুমি। জুলাইখা বলল, আমি কেন পাগল হয়েছি এটা তোমরা জানো না। একদিন উনি গঠা করে একদিন একটা প্রীতিভোজের আয়োজন করলেন, খাওয়ানোর আয়োজন করলেন। মিশরের সুন্দরী সুন্দরী মহিলাদেরকে ইনভাইট করলেন, দাওয়াত দিলেন, সবাই আসলেন। যার যার হাতে একটা করে আপেল দেওয়া হলো, প্রত্যেকের হাতে একটা করে চাকু দেওয়া হলো। উনি বললেন, আমি যখন বলবো তোমরা আপেল কাটো, ওই সময় তোমরা কাটবা। ওরা বলল ঠিক আছে, আমরা রেডি আছি। এমন সময় পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের মাঝে ছেড়ে দিলেন। ইউসুফ পয়গম্বরের রূপ লাবণ্য দেখে তারা হাত কাটলো না ফল কাটলো তারা টেরই পায় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর সৌন্দর্য এত সুন্দর, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। তাহলে সৌন্দর্যে মানুষ পাগল হয়, সুন্দরের পেছনে পড়ে রাজা পর্যন্ত গোলামের জিন্দেগি ধারণ করছে সৌন্দর্যের পেছনে পড়া। এরকম অনেক আছে, সুন্দরের পেছনে পড়তে পড়তে, সুন্দরের গোলামি করতে করতে দুনিয়া পর্যন্ত হারিয়ে ফেলেছে। তারপর তার প্রেমিকাকে পাওয়া দরকার। কথা কোন ঠিক না বেটি? মানুষ সুন্দরের পাগল। এটা এক নম্বর কারণ বলেছেন। দুই নম্বর কারণ কামাল। কারো মধ্যে যদি কোনো বিশেষ গুণ থাকে তাহলে মানুষ ওই গুণবতী মানুষকে, মানুষ ওই গুণপূর্ণ মানুষটাকে মানুষ মহব্বত করে। যেমন আল্লামা শাইখ কাতিয়া রহমাতুল্লাহি আলাইহি দেখতে কি বেশ সুন্দর আছিল নাকি? কাতিয়ার সাহেব সুন্দর না, কালো মানুষ ছিল, কিন্তু মানুষকে তো ওনারা মহব্বত করে নাই। মানুষ জানে প্রাণের চাইতে বেশি মহব্বত করছে, সাব আসছে ওনার জন্য কি নিয়ে আসবে। এখন ওনার ছেলে আছেন, সাহেবজাদা আছেন, কাতিয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে ওনার ইসলাহি নিসবতে যারা ছিলেন, ওনার ছেলের সাথে ইসলাহি নিসবত এখনো মানুষের আছে। ওই যে বাবার সাথে কি মহব্বত, তার ছেলেও কিন্তু এত সুন্দর না। এমদাদুল্লাহ সাহেব উনি কি এত সুন্দর? এত সুন্দর না। তারপর ওনার পেছনে দেখবে লাইনের লাইন মানুষ দাঁড়ায় আছে। তাহলে মানুষ ওনাকে মহব্বত কেন করেন? ওনার মধ্যে বিশেষ বুজুর্গি আছে, ওনার মধ্যে বিশেষ গুণ আছে। বিশেষ গুণ থাকলে একজন আরেকজনকে মহব্বত করে। তিন নম্বর কারণ কারাবত, আত্মীয়তা। আত্মীয়তার সম্পর্ক যদি কারোর সাথে থাকে, তাইলে ছেলে যদি পঙ্গু হয়, ছেলে যদি প্রতিবন্ধী হয়, বাবা ছেলেকে মহব্বত করে কি করে না? ভাই যদি প্রতিবন্ধীও হয়, তারপরেও তো ভাই ভাইকে মহব্বত করে কি করে না? এই সম্পর্কটা কিসের? কারাবত, আত্মীয়তার সম্পর্ক, ব্লাড, রক্তের সম্পর্ক। এখন যতই বিশ্রী হোক, যতই দেখার মতো না হোক, তার যদি পাও না থাকে, তার যদি হাতও না থাকে, আরে তার কোনো কিছুই নাই, সমাজে তার দাম নাই, কিন্তু বাবার কাছে সন্তানের দাম আছে না নাই? ভাইয়ের কাছে আছে না নাই? মহব্বত করে। এটা আত্মীয়তার সম্পর্কের কারণে। কয়টা কারণ বললাম? তিনটা। চার নম্বর কারণ হলো এহসান, অনুগ্রহ। কেউ কাউকে অনুগ্রহ করলো, তখন মানুষ যে মানুষটা অনুগ্রহ করলো, আল ইনসানু আব্দুল ইহসান, মানুষ অনুগ্রহের দাস। মনে করেন মাঘ মাসের শীতের, এখন মাঘ মাস চলতেছে, খুব শীত, ঘর থেকে বের হওয়ার কোনো শক্তি নাই। ভাই ডাকতেছে, এই ওই জমিনে যেতে হবে অথবা পুকুরে জাল ফালাইতে হবে, বলে আমার সময় নেই, এত ঠান্ডার মধ্যে কি যাওয়া যায়? কিন্তু এমন একটা মানুষ যে আপনি খুব বিপদের মধ্যে ছিলেন, কথার কথা আপনার ছেলেকে বিদেশ পাঠাবেন, ওই ভদ্রলোক আপনাকে এক লক্ষ টাকা দিয়ে হেল্প করছে, এহসান করছে আপনার উপর। ওই লোক মাঘ মাসের শীতের রাত্রিতে এসে যদি ডাক দেয়, আলিমুদ্দিন তুমি কোথায়, বের হও, তোমাকে নিয়ে আমি আকিল শাহ বাজার যাব, বের হয়ে আসবেন। কথা কোন ঠিক নেবে ঠিক? কেন বের হয়ে আসবেন বলেন? ওনার কাছে আপনি ঋণী, উনি আপনার প্রতি অনুগ্রহ করেছে, এহসান করেছে। তাহলে মোটমাট আমরা কয়টা কারণ পাইলাম? চারটা কারণ পাইলাম। এই চার কারণে একে অন্যকে মানুষ মহব্বত করে। এবার আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন মহব্বত করব? এক নাম্বার, এক নাম্বার হলো, যদি আমরা চারটা গুণের মধ্যে প্রথম নম্বর গুণ নিয়ে আলোচনা করি, প্রথম নম্বর গুণ কি বলছিলাম বলেন? সৌন্দর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর ছিলেন না বেসুন্দর ছিলেন? নবীর মতো সুন্দর পৃথিবীতে আর কেউ আছে? নবীর মতো সুন্দর এই পৃথিবীতে আর কেউ নেই। আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, শামসি খায়রুম মিন শামসিস সামাই। দুনিয়াতেও সূর্য আছে, আমার ঘরেও সূর্য আছে, আমার ঘরে সূর্য আছে, দুনিয়াতেও সূর্য আছে, কিন্তু দুনিয়ার সূর্য থেকে আমার সূর্যটা বড় দামি, বড় দামি। দুনিয়ার সূর্য থেকে আমার সূর্যটা বড় উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার সূর্য, ফাইন্নাশ শামসা ফাইন্নাশ শামসা তাতলাউ বাদাল ফাজরি, দুনিয়ার সূর্য উদিত হয় ফজরের পরে, ওয়া শামসি তালিউন বাদাল ইশাই। আম্মা জান আয়েশা বলেন, আমার ঘরের সূর্যটা এশার পরে উদিত হয়। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, আমি হাতের কাজ করতাম, আমি হাতের কাজ করতাম, সেলাইয়ের কাজ করতাম। সুই থেকে যখন সুতাটা বের হয়ে যেত, অন্ধকার রজনী ঘরে বসে থাকতাম আর অপেক্ষা করতাম সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন ঘরের মধ্যে প্রবেশ করবে, আর রাসূলের নুরানি চেহারায় ঘরটা আলোকিত হয়ে যাবে। নবীর নূরে আলোকিত হয়ে গেলে এই আলোক আলোর মাধ্যমে আমার হারানো সুইটা মাটি থেকে খুঁজে বের করতাম।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত হাসান এবং হুসাইন আমার ঘর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যাবেন। অন্ধকার রজনী, আব্বা জানকে বলতাম, আব্বা আপনি একটা মুস্কি হাসি দেন। রাসূল যখন মুস্কি হাসি দিতেন, রাসূলের দাঁত মুবারকের আলোক রশ্মিতে রাস্তাটা আলোকিত হয়ে যেত, রাস্তা আলোকিত হয়ে যেত। কেমন সুন্দর ছিলেন নবীকে আল্লাহ পাক এত সুন্দর বানিয়েছিলেন। ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নুব্বিরাল কামার নুব্বিরাল কামার। হে হে পৃথিবীর সৌন্দর্যের সম্রাট, হে পৃথিবীর মানবকুলের সম্রাট, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত সুন্দর দান করেছিলেন। আপনার নূরে আপনার নূরে আকাশের চন্দ্রটা আলো পাইত, আল্লাহর রাসূলের আলো থেকে চন্দ্র আলো আহরণ করত। কত সুন্দর নবী ছিলেন। একারণে নবীর এক সাহাবী বলেন এক সাহাবী বলেন আমি যখন কাফির ছিলাম তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে একবার তাকাই, পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাই। ওই সাহাবী বলেন, হাদা মিন হাদা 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 আহসানু মিন কামার, যে আমার রাসূল চন্দ্র থেকেও আমার কাছে বেশি সুন্দর দেখালো। চাঁদের আলো রশ্মি রসুলের কাছে ম্লান হয়ে যেত, এত সুন্দর নবী ছিলেন। তাহলে সৌন্দর্যের কারণে যদি একে অন্যকে মহব্বত করতে হয়, দুনিয়ার মানুষের যদি এই তাকাদা থাকে, সুন্দরের কারণে যদি একে অন্যকে মহব্বত করতে হয়, তাহলে আপনার যুক্তি কি বলে যে যদি সৌন্দর্যের কারণে একজন আরেকজনকে মহব্বত করতে হয়, তাহলে বেশি মহব্বতের দাবিদার কে? জোরে বলেন নবীজি। কারণ আমার নবীর মতো সুন্দর পৃথিবীতে আল্লাহ পাক কাউকে বানাই নাই। আম্মা জানা এসে বলেন, হুসনে ইউসুফ দমে ঈসা, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইজাদারি, আচ খোবা হামাদারন তু তনহাদারি। ইউসুফ পয়গম্বরের সৌন্দর্যে বিমোহিত হয়ে মিশরের যুবতী মহিলারা হাত কেটেছিল, কিন্তু আমার রাসূলের সৌন্দর্যের দিকে মানুষ আকৃষ্ট হয়ে নিজেদের কলিজাটা পর্যন্ত ছিঁড়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময় মানুষকে আহ্বান করলেন, এই কে আছো, এই যুদ্ধের ময়দানে কে সাহায্য করবা?
একজন মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে, দুধের বাচ্চা। নবীজি বলেন, মহিলা, এই দুধের বাচ্চা কেন নিয়ে এসেছো? মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুধের বাচ্চাটাকে আপনার আপনার খেদমতে আমি অর্পণ করতে চাই। আল্লাহর রাসূল বলেন, এই দুধের বাচ্চা তো লড়াই করতে পারবে না, জিহাদ করতে পারবে না, জিহাদ করতে হলে গায়ে শক্তির দরকার আছে, এই বাচ্চা দিয়ে আমি কি করব? মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি এই বাচ্চা যুদ্ধ করতে পারবে না, তবে আমি এটুকু জানি আপনার উপর যখন বেদিন বেঈমান কাফিররা তীর নিক্ষেপ করবে, ওই সময় ডাল স্বরূপ আমার বাচ্চাটাকে সামনে ধরতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার রাসূলের উপর বেদিন বেঈমান কাফিরের একটা তীরবিদ্ধ হবে না, যত তীরবিদ্ধ হয় আমার ওই ছোট বাচ্চার উপর বিদ্ধ হবে। কাল ময়দানে মাশরে শহীদের মা হিসাবে আমি হাসরের ময়দান আল্লাহর আদালতে হাজির হব। আমার এই ছোট্ট বাচ্চাটা আমি মহিলা সাহাবীর নাজাতের উসিলা হয়ে যাবে। নবীর প্রেমে এতটা অন্ধ ছিলেন সাহাবায়ে কেরাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে মুগ্ধ হয়ে এক একজন সাহাবায়ে কেরাম নিজের কলিজাটা পর্যন্ত দিয়ে দিছেন। যখন হিজরতের কথা বলা হলো, আল্লাহর রাসূল হিজরত করবেন, হযরত আলীকে বললেন, আলী, আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করা লাগবে। ও আলী, আমি যদি হিজরত করি আমার কাছে মক্কার বেদিন বেঈমান কাফিরদের কিছু আমানত আছে। কারণ আবু জেহেল, উতবা, সাইবা যারা ছিলেন, আবু জেহেল উতবাকে বিশ্বাস করত না, সাইবাও আবু জেহেলকে বিশ্বাস করত না, একজন কাফির আর একজন কাফিরকে বিশ্বাস করত না। কিন্তু তাদের যে সম্পদ থাকতো, স্বর্ণ অলংকার সব কিছু সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জমা রাখতেন, কিন্তু নবী মানতেন না। কিন্তু নবীকে তারা আলামিন বলতেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওরা নবীকে নবী মানত না, কিন্তু নবীজি চির সত্যবাদী, নবীজি একজন আমানতদার, এটা তারা মানত ঠিকই। এ কারণেই মক্কার বেদিন বেঈমান কাফিরদের সম্পদগুলা রসুলের কাছে জমা রাখতেন, বলতেন নবী মুহাম্মদ তোমার কাছে রাখেন, কিন্তু নবী মানত না। এই দিকটা তাদের আবার ঠিক ছিল যে নবী মুহাম্মদ আর যাই করুক উনি আমানতদার, কিন্তু এই কথাটা তারা মানতো, আল্লাহর রসুল যা বলছে এগুলা মিথ্যে বলে নাই, কিন্তু তারা মানা নাই কেন? এজন্য মানা নাই কারণ তাদের নেতাগিরি থাকবে না। কথা কোন ঠিক না বেঠিক? আজকের সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, দিন মানতে চায় না, সত্যটা মানতে চায় না, সে মিথ্যার উপর ইস্তেকামত থাকতে চায়, কারণ তার মাতবুরি থাকবে না যদি সত্যের উপর থাকে। এজন্য তারা বুঝতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সত্যের উপর আছে, কিন্তু তারা মানতো না, তাদের নেতাগিরি থাকবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে খবর দিলেন, আলী, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে, কিন্তু সমস্যা আছে। সমস্যা হলো আবু জেহেল, উতবা, সাহেবা, বেদিন, বেঈমান কাফিরদের যে আমানত আছে, আমি যদি রাতের গভীরে এখান থেকে হিজরত করি, ওরা বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সম্পদগুলা নিয়ে ভেগে গেছে, আমার উপর তারা মিথ্যারোপ করবে। হে আলী, আমি চাই না তাদের সম্পদগুলা নিয়ে যাব, আমি একজন বিশ্বস্ত মানুষ চাই যার মাধ্যমে এই সম্পদগুলা তাদের হাতে পৌঁছানো যায়। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দায়িত্ব নিলাম, আমি জিম্মাদার হলাম, আপনি নির্দ্বিধায় চলে যান, আপনার বিছানায় আমি আলীকে শোয়া দেন, আপনার বিছানায় শোয়া দেন। নবীজি বললেন, আলী, তুমি যদি আমার বিছানায় শুয়ে যাও তাহলে মক্কার আবু জেহেল, উতবা সাহেবার আমার ঘরে হানা দিবে, বিছানা আমার উপর যে চাদর আছে ওই চাদর না খুইলা হতে পারে তারা ওই চাদরের উপর আঘাত করতে পারে, আমি মুহাম্মদ মনে করে তারা আঘাত করতে পারে, এই আঘাতের কারণে আলী তুমি শহীদ হয়ে যেতে পারো, তুমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা আলী, তোমার জীবনের তোমার জীবনের ঝুঁকি আছে। কাজে আলী চিন্তা ভাবনা করো। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী এক আলী নয়, এরকম যদি হাজারো আলীর জীবন দেওয়া লাগে আপনার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যান, আল্লাহ পাক যদি আমার হায়াতে বাঁচিয়ে রাখেন আপনার সাথে মদিনায় দেখা হবে। আর যদি মক্কার আবু জেহেল, উতবা সাহেবারা, মক্কার বেদিন বেঈমান কাফিররা যদি আমাকে মেরে ফেলে, হাসরের ময়দানে আপনার সাথে আমার মুলাকাত হবে। তারপরও আপনি চলে যান, কারণ তাদের মতিগতি ভালো না, আজকের রাত যদি পার হয়ে যায় তারা আপনার উপর আক্রমণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর কাছে সব কিছু আমানত জমা রাইখা আল্লাহর রাসূল ঘর থেকে বের হয়ে যায়। তখন আবু জেহেল, উতবা সাহেবারা ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন বিছানার নিচে, চাদরের নিচে একজন লোক শায়িত আছে। ওরা বলতেছে যে মুহাম্মদ এখানে শায়িত আছে, তাকে হত্যা করো। এই কথাগুলা হযরত আলী শুনতেছেন আর মনে মনে ভাবতেছেন, মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার দেখা হবে না। হযরত আলী বলেন, মনে মনে আল্লাহকে স্মরণ করতেছেন। আবার একদল কাফির বলতেছেন, না, আগে খুইলা দেখো মুহাম্মদ আছে কিনা, হতে পারে যে আমাদের উপর ধুলা নিক্ষেপ করেছিল, এই ফাঁকে দিয়ে মুহাম্মদ ভেগে গেছে। এবার ওই চাদরখানা উঠানোর পরে দেখে হযরত আলী শায়িত আছে। তারপর তারা দৌড় শুরু করে দিল। উদ্দেশ্য হলো আমার কথার, হযরত আলী নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন, তারপরও আল্লাহর রাসূলের বেইজ্জতি হতে দেয় নাই। কথা কোন ঠিক না বেঠি?
নবীজির ইজ্জতের হেফাজতের জন্য তারা নিজেদের জীবন পর্যন্ত বাজি রেখেছেন। আজকের সমাজে আমার আপনার নবীকে আরে নবীকে কত মানুষ গালি দিচ্ছে, নবীর বিরুদ্ধে কত কথা বলছে। আজকে যদি আরে আমার বাবাকে যদি কেউ গালি দেয় আমার বরদাস্ত হয় না, আমার ভাইকে যদি কেউ গালি দেয় আমার বরদাস্ত হয় না। প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে, আমার বাবার গালির বদলা আমি নেব, আমার বাবাকে কেন বেইজ্জত করলো আমি তাকে বাজারে জিজ্ঞাসা করব, তার প্রতিশোধ নেব। অথচ আমার আপনার নবীকে গালি দেয়, আমি ইমানদার, আমি মুসলমান, কথাও বলি না। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আমরা তো নবীর আশিক, নবীকে মহব্বত করি, কিন্তু নবীকে গালাগালি করে ওইটা আমরা দেখি না। আজকে পঞ্চগড়ের মধ্যে এখন তারা প্রস্তুতি নিচ্ছে, কাদিয়ানিরা তারা একটা সমাবেশ করবে। কাদিয়ানি কারা? যারা রসুলকে মানে না, যারা নবীকে সর্বশেষ নবী মানে না। সব জিনিসে আপোষ করতে পারে মুসলমান, একটা জিনিসে কম্প্রোমাইজ মুসলমান করতে পারে না। বলেন সেই জিনিসটা কি? নবীকে নিয়ে কি কথা বলবে? কোন মুমিন সেই জিনিস মানতে পারে না। যদি আমরা যদি মুমিন হই, কিন্তু আমরা তো এমন মুমিন যে আসি ইয়া রাসূলুল্লাহ, নবীর আশিক তো আসি, কত কিছু হচ্ছে, রসুলের বিরুদ্ধে কথা হচ্ছে, আমরা তো জিলাপি নিয়ে আসি, আমরা আমরার মতো ঘুরে আসি, কিন্তু আমাদের গায়েও লাগে না, আমাদের ব্যথাও হয় না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে আমি রাসূল তোমাদের প্রাণের চাইতে বেশি, তোমাদের সন্তানের চাইতে বেশি, তোমাদের বাবার চাইতে বেশি, তোমাদের সব কিছু থেকে বেশি আমি রসুলকে মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হইতে পারবা না। তাহলে।